ভারত মাতা কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক, মেদিনীপুরের পুণ্যভূমির বিভিন্ন ক্ষেত্র থেকে আসা সুনাগরিক ভদ্রমণ্ডলী, আজকের দিনটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, জাতীয় শিক্ষক দিবস। আমি এখানে সম্বর্ধিত হওয়া এবং সমবেত হওয়া অবসরপ্রাপ্ত আচার্য, বর্তমান আচার্য, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে যথাযথ শ্রদ্ধা নিবেদন করি। এই সমগ্র অনুষ্ঠানের আয়োজক ব্যবস্থাপক একজন কৃতি শিক্ষক ডক্টর শঙ্কর গুচ্ছাই, তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি এবং অত্যন্ত স্পষ্টবাদী রাষ্ট্রবাদী অধ্যাপক প্রফেসর কেশব মণ্ডল, যিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্মৃতিরক্ষা সমিতি কমিটি নাম দিয়ে শিক্ষক দিবস উদযাপনের আয়োজন করেছেন, এদেরকে যারা সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা মঞ্চে যাদের পেয়েছি তাদের মধ্যে আমাদের পূজ্যপাদ মহারাজ রয়েছেন, আমাদের অতি প্রাচীন মেদিনীপুর আর কে মিশন, রামকৃষ্ণ মঠ মিশনের যিনি মহারাজ বটে, আবার ওখানে যে পরিচালিত বিদ্যালয় তার প্রধান শিক্ষকও বটে, স্বামী দিব্য নিষ্ঠানন্দজি মহারাজ। আমি মহারাজকে দণ্ডবত প্রণাম নিবেদন করি। আরেকজন রাষ্ট্রবাদী মহারাজকে আমরা পেয়েছি, তিনি দাসপুর থেকে এসেছেন এবং উনি বিভিন্ন সময় সনাতনীদেরকে রক্ষা করার ক্ষেত্রে বা ঘাটাল দাসপুরের বন্যার্ত মানুষদের রক্ষা করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। ওনাকেও আমি আমার প্রণাম নিবেদন করছি। আমরা পেয়েছি প্রফেসর সুমন চক্রবর্তীকে, যাকে ভারত সরকার কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষের অত্যন্ত গৌরবের জায়গা, গর্বের জায়গা খড়গপুর আইআইটির ডাইরেক্টর হিসেবে মনোনীত করেছেন। এবং আমি ভারত সরকারকে বিশেষভাবে অভিনন্দন করব যে এই ধরনের কৃতি বাঙালি অধ্যাপক তাকে খড়গপুরের মতো একটি জায়গায় মনোনীত করার মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বাংলা বাঙালি সমাজের প্রতি তার যে কতটা মমত্ববোধ রয়েছে তার যোগ্যতা অনুযায়ী পেয়েছেন। কিন্তু আমরা দেখেছি ভুবনেশ্বর এইমসেও ডাক্তার আশুতোষ বিশ্বাস থেকে শুরু করে একটা লম্বা লিস্ট আমার কাছে আছে যে বাঙালি অধ্যাপক, ডক্টর, ডাক্তার তাদেরকে কিভাবে ভারত সরকার স্বাধীনতার পরে বিভিন্ন নক্ষত্র প্রতিষ্ঠানগুলিতে দায়িত্ব দিয়েছেন। তাই আমি দেশের সরকারকে বিশেষভাবে অভিনন্দন জানাবো। আমাদের এইচওডি আছেন সংস্কৃত সংস্কৃত ডিপার্টমেন্টের K G P college, doctor Jaganmohan Acharya, বিশিষ্ট লেখক এবং junior scientist doctor Sudip Chakraborty, বিশিষ্ট লেখক এবং বেলদা কলেজের অধ্যাপক doctor Sabitabrata Roy, professor I I T মাননীয় Shibendu Ranjan, social worker Saptarshi Sarkar, M E D Medinipur Midnapore কলেজের অধ্যাপক ডক্টর সুজিত দে, মাননীয় এমএলএ ঘাটাল আমার কলিগ শীতল কাপাট এবং doctor Madhuchandra Dhari Belda college, Aparajita Sau Art of Living, আমাদের আরাবুল হোসেন এইচ এম বীরসিংহপুর প্রাথমিক বিদ্যালয়, সুভাষ ত্রিপাঠী মহারাজের কথা আগেই বলেছি, সম্মানিত মঞ্চ। আমি প্রত্যেককে যথাযথ অভিনন্দন শ্রদ্ধা জানাবো। প্রবীণ আচার্যগণ, শিক্ষাবিদগণকে প্রণাম জানাবো। আমার সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তাদেরকে অভিনন্দন জানাবো। আমি প্রথম থেকে খুব উদ্বিগ্ন যে এই হলে যা অ্যাকোমোডেশন, তাতে উপস্থিতির সংখ্যা প্রায় দ্বিগুণ তো চোখের সামনে, নিচের সংখ্যা ধরলে এটা তিন গুণ হয়ে যাবে। অনেকে আসতে পারেননি, অনেক অনেকেই ঢুকতে পারেননি, বসার জায়গা যা আছে দাঁড়িয়ে বেশি লোকজন আছেন। আপনি ওই জন্য খুব উদ্বিগ্ন। আমি চাই না এই কর্মসূচিটাকে দীর্ঘায়িত করতে, তাই আমি সংক্ষিপ্তভাবেই দু একটি বিষয় উল্লেখ করে শেষ করব। প্রথমত, শিক্ষক দিবস কেন উদযাপন হয় অন্যরা বলেছেন, আপনারাও জানেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন গিয়েছিলেন, তিনি দর্শন শাস্ত্রের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক, শিক্ষাবিদ। পরবর্তীকালে ভারত নির্মাণে তার ভূমিকা আপনারা সকলে জানেন। আমি শুধু দুটো কথা বলবো। যেহেতু শিক্ষক দিবস, শিক্ষকরা মানব সম্পদকে বিকশিত করা এবং মানুষ তৈরির প্রধান কারিগর। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো মন্দিরের মতো, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে সেই জায়গায় দেখি। আমি অত্যন্ত উদ্বিগ্ন। শিক্ষক শব্দটির যে একটা শ্রদ্ধা, সেই শ্রদ্ধা মিশ্রিত যে শব্দটি, এই শব্দটি এই বর্তমান সময়কালে যা পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি, রাজনীতির বাইরে গেলেও একজন সংবেদনশীল সচেতন নাগরিক হিসেবে আমরা প্রচন্ড উদ্বিগ্ন যে আজকে কে আসল শিক্ষক, কে নকল শিক্ষক বাছাইয়ের কাজ সবাই মিলে করছে। সুপ্রিম কোর্ট করছে, হাইকোর্ট করছে, নিয়োগকারী কর্তৃপক্ষ করছে, এর প্রভাব ছাত্রছাত্রীদের মধ্যে পড়ছে। এটা নিয়ে আমাদেরকে চিন্তন করতে হবে, ভাবতে হবে। সব সরকারের উপর, রাজনৈতিক দলের উপর ছেড়ে দিলে হবে না। কারণ শিক্ষা, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানের যে মর্মার্থ, এর ব্যাপ্তি অনেক বিশাল। প্রাচীনকালে শিক্ষা গ্রহণকে বলতো চরিত্র গঠন এবং মানব সম্পদকে পরিপূর্ণ মানুষ তৈরির জন্য করা হয়। আধুনিক কালে শিক্ষাকে বলা হয় জ্ঞানার্জন, শিক্ষান্তে কর্মসংস্থান। এটা আজকে অর্থনৈতিক স্বাবলম্বিতার ক্ষেত্রে শিক্ষা একটি বড় মাধ্যম। সেক্ষেত্রে যে এই অধঃপতন, এটা আমাদের কাছে উদ্বেগের বিষয়। শিক্ষায় বেসরকারীকরণ হবে, শিক্ষাতে বিশ্বায়ন হবে, এটা নিয়ে নতুন বিশ্বে, বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে কারোর কোনো দ্বিমত নেই। কিন্তু আমাদের মতো মিশ্র অর্থনীতির দেশে, উন্নয়নশীল দেশে, আমরা ধনী দেশ নই, আবার দরিদ্র দেশও নই, আমরা ক্রমে অর্থনৈতিকভাবে উন্নয়নের দিকে যাচ্ছি। আমাদের দেশে এখনো কৃষক, শ্রমিক, নিম্নবিত্ত এবং অর্থনৈতিকভাবে দুর্বল মানুষের সংখ্যা সংখ্যাগরিষ্ঠতার বিচারে সংখ্যাগরিষ্ঠ। তাদের বাড়ির সন্তান সন্ততিরা প্রাইভেট অ্যাফোর্ড করতে পারবে না, তাদের কাছে টলারেবল হবে না অর্থনৈতিকভাবে প্রাইভেট শিক্ষা ব্যবস্থা। সেই কারণে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে শিক্ষাকে মৌলিক অধিকার করে গেছেন। সেই কারণে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, ভারতরত্ন, তিনি সর্বশিক্ষা অভিযানের মতো একটা ব্যাপক শিক্ষার ক্ষেত্রে অভিযান, মিড ডে মিল, সমগ্র শিক্ষা মিশনের মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রী, অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের জন্য, ছাত্রছাত্রীদের জন্য mid day meal, uniform, bag, জুতো, বই, চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড সব দিয়ে গেছে ভারত সরকার। অটল বিহারী বাজপেয়ীজি করেছে। পরবর্তীকালে সরকারগুলো যে করেনি তা নয়।
রাইট টু এডুকেশন বিল এনে শিক্ষাকে সাংবিধানিক অধিকার দিয়ে গেছে, কিন্তু আমরা যে রাজ্যে বসবাস করছি দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের চিত্র কি? চিত্র এটাই, ছয় মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোল, সাড়ে তিন মাস পরে ভর্তি শুরু হলো। যাদের টাকা আছে তারা কেউ কলেজের জন্য অপেক্ষা করলো না, সব প্রাইভেটে পাঠিয়ে দিল। প্রাইভেট প্লেয়াররা এক হাজার কোটির ব্যবসা করলো, তারপরে যা পড়ে টরে থাকলো আমাদের সাধারণ বাড়ির ছেলে মেয়েরা সাড়ে তিন মাস পরে আমরা একটু জিনিস দেখিনি। আমিও নাইনটিন এইটি নাইনে এইচএস পাস করেছিলাম, তিন দিনের মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছিল। ভোরবেলা উঠে ফর্ম জমা দিতে হয়েছিল, মেধা অনুযায়ী ভর্তি হতো, তখন অনলাইন চালু হয়নি। আমি অ্যাকাউন্টেন্সি অনার্সের প্রথম লিস্টের সুযোগ পেয়েছিলাম মেধা অনুযায়ী, আমার নাম্বার অনুযায়ী। সেই জিনিস আজকে কোথায়? আমরা যেন সব হারিয়ে ফেলছি। কেন গোটা ভারতবর্ষের সব রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা কমপ্লিট করে কে ডাক্তার হবে কে ইঞ্জিনিয়ার হবে সে তার সমস্ত কিছু বেছে নিল। আমাদের এখানে সাড়ে তিন মাস পরে জয়েন্টের রেজাল্ট বেরোলো। অধিকাংশ ভালো ছেলে মেয়েরা সব অন্যান্য রাজ্যে ডাক্তারিতে সুযোগ নিয়ে নিল, ইঞ্জিনিয়ারিং এর সুযোগ নিয়ে নিল। বাংলা এত কোথায় গেল? এটা রাজনীতির কথা নয়, চোখে আঙুল দিয়ে তথ্য প্রমাণ দিয়ে ত্রুটি ধরিয়ে দেওয়ার কথা। ন লক্ষ গ্র্যাজুয়েশনে আসন ভারত পশ্চিমবঙ্গে ভর্তি হয়েছে তিন লক্ষ, ছ লক্ষ ফাঁকা। আমি ছাত্র রাজনীতি করে উঠে এসেছি। মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা কলেজের গেটে গিয়ে লড়াই করেছি। অ্যাকাউন্টেন্সি অনার্সে আসন বাড়াও, ম্যাথমেটিক্স অনার্সে আসন বাড়াও, জিওগ্রাফি অনার্সে আসন বাড়াও, ম্যাথসটাকে আসন বাড়াও, ইকোনমিক্স অনার্সে আসন বাড়াও, হিস্ট্রি অনার্সে আসন বাড়াও, সংস্কৃত অনার্সে আসন বাড়াও, ইংলিশ অনার্সে আসন বাড়াও। আর আজকে ন লক্ষ আসন পশ্চিমবঙ্গে, তিন লক্ষ ফিলাপ, ছ লক্ষ ফাঁকা। কলেজগুলো মশা মাছি তাড়াচ্ছে। এই যে সরকারি শিক্ষা ব্যবস্থার বিপর্যয়, অধঃপতন, এটা নিয়ে রাজনীতির বাইরে যারা আছেন শিক্ষা নিয়ে ভাবেন, ভাববেন না আপনারা? বিদ্যাসাগরের দেশের লোক ভাববেন না? এই মহান ব্যক্তি শুধু বর্ণ পরিচয় নয়, তিনশোটা বই লিখেছেন। আঠারোশো কুড়ি থেকে আঠারোশো নব্বই তার জীবনকালে বিশেষ করে নারী শিক্ষার প্রসারের ক্ষেত্রে তার ভূমিকা, তার মা ভগবতী দেবীর নামে একাধিক বালিকা বিদ্যালয় কলেজ প্রতিষ্ঠা করে তিনি নবজাগরণের শিক্ষাক্ষেত্রে অগ্রদূত ছিলেন। সেই জায়গার মাটির লোক আপনারা, ভাবতে আপনাদের হবে, চিন্তা আপনাদের করতে হবে কেন এই অধঃপতন আমাদের হচ্ছে। গত এক বছরে পশ্চিমবাংলায় আট হাজার দুশো স্কুল বন্ধ হলো, কোনোটাই শিক্ষক নেই, কোনোটাই ছাত্র নেই। এটাও আপনি ভাববেন না, বলবেন বিরোধী দলনেতা বিরোধীদের মতো কথা বলছে। আমি তো তথ্য প্রমাণ দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, মহারাজদেরও ভাবতে হবে। কে জিতবে কে হারবে আপনার কাজ নয়। শিক্ষাক্ষেত্রে অধঃপতন হলে রামকৃষ্ণ মঠ ও মিশন চুপ করে বসে থাকতে পারে না। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী বিবেকানন্দ যখন প্রতিষ্ঠা করেন, তার মূল যে বিষয়গুলো দেখবেন সব মঠ ও মিশনে চারটি সেবা, চারটি বিষয়ের উপরে তার অগ্রাধিকার দেয়। প্রথম হচ্ছে আমাদের আধ্যাত্মিক চেতনা জাগরণ। আমাদের যে ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিক চেতনা, তাকে জাগরণের কাজ করে রামকৃষ্ণ মঠ ও মিশন, যার প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ। দ্বিতীয় হচ্ছে সেবাদান, বন্যা, খরা, প্লাবন, সাইক্লোন, তার জন্য সেবাদান। তৃতীয় হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। রামকৃষ্ণ মঠ ও মিশনের আধুনিক মানের হসপিটাল থেকে শুরু করে কোনো একটা ছোট মিশনও পাবেন না যেখানে আয়ুর্বেদ বা এলোপ্যাথ ছোট একটা ডিসপেন্সারি নেই, একটা ডে কেয়ার নেই, পাবেন না খুঁজে। আর চতুর্থ হচ্ছে শিক্ষাদান। সব মঠ ও মিশন, সেই জন্য আজকে রামকৃষ্ণ মিশনের ইউনিভার্সিটি অটোনোমাস। ঠিক একইভাবে অন্য যারা কাজ করছেন, স্বামী প্রণবানন্দের ভারত সেবাশ্রম সংঘ, তাদেরও দেখবেন একই ভাবনা, সেবাদান, স্বাস্থ্য পরিষেবা। জোকাতে কত বড় হসপিটাল ভারত সেবাশ্রম সংঘে, তারাও অনাথ ছেলে মেয়েদেরকে রাখার ব্যবস্থা করেন। তাই পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে এই বিপর্যয়, আট হাজার দুশো স্কুল বন্ধ, এগুলো নিয়ে আমাদের সকলকে ভাবতে হবে। আর একটা জিনিসে আমি আশ্চর্য হয়ে গেলাম, ধরুন নয় আগস্ট আমরা পালন করলাম, ওদের রাখি পূর্ণিমাও ছিল, ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তিও ছিল। একটা জাতীয় দেশাত্মবোধ, দেশপ্রেম তার সঙ্গে যুক্ত, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে। আর একটা রাখি পূর্ণিমা, সেটা আমাদের হিন্দুদের একটা ধর্মীয় অনুষ্ঠান এবং ভাই বোনের একটা সকলের মধ্যে আমাদের সে সম্পৃক্ততা, বন্ধনকে দৃঢ় করার অনুষ্ঠান। দুটো অনুষ্ঠান একদিনে হয়েছে, কেউ প্রশ্ন তোলেনি। কিন্তু মাননীয় সরকার বাহাদুর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের ডেট বদল করে দিয়েছেন, বলছেন পাঁচ তারিখে হবে না, চার তারিখে আমরা পালন করব।
শিক্ষক দিবস চার তারিখে পালন হবে। আমি সরকার বাহাদুরকে বলবো, এগুলো করা যায় না। অনেক জিনিস রয়েছে যেটা আপনাদের আমাদের কারোর ইচ্ছার উপর নির্ভর করে না, এগুলো নির্দিষ্ট। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এমন বড় মাপের হিমালয় পর্বতের সমান মানুষ ছিলেন। ইতিহাস পড়বেন, মাদ্রাজ তখন, এখনকার চেন্নাই। একটা ব্রাহ্মণ পরিবারে বাবা পণ্ডিত পুরোহিত জন্মগ্রহণ করেছিল। বাবা চেয়েছিলেন ছেলে আদর্শ পুরোহিত হোক, ছেলে শোনেনি। ছেলে পড়াশোনা করেছে, ফিলোজফিতে তাক লাগিয়ে দিয়েছে। ব্রিটিশদের কাছে তার লেখা গবেষণাপত্র দর্শন শাস্ত্রের উপরে চমক দিয়েছে। মাদ্রাজ ইউনিভার্সিটি থেকে তিনি বেরিয়ে এসেছেন বীরের মতো। গোটা ভারতবর্ষ তাকে আদর্শ শিক্ষক হিসেবে গ্রহণ করেছে। পরবর্তীকালে স্বাধীনতার পরে দেশ গঠনে তিনি নেতৃত্ব দিয়েছেন, তার যোগদান আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তার নামে চেয়ার আছে। তাই মাননীয় সরকার পশ্চিমবঙ্গ, তার জন্মদিনের ডেট চেঞ্জ করা যায় না। আপনারা যেগুলো করেছেন, চার তারিখে পালন করেছেন, এটা উদ্ধত অহংকারের বহিঃপ্রকাশ। এই জিনিস বেশিক্ষণ চলে না। বাংলা বাঙালি সব দেখছে। আজকে ডক্টর মণিলাল ভৌমিক, রাধা বিনোদ নাথের মতো অধ্যাপকদের একটা লেকচার শোনার জন্য ইউরোপ ওয়েট করে বসে থাকে। বাঙালির মেধা ইউরোপে চলে যায়, বেঙ্গালুরু চলে যায়, পুনেতে, নাগপুরে চলে যায়, হায়দ্রাবাদে চলে যায়, সবাই ওইদিকে চলে যায়, ভুবনেশ্বরের দিকে। তাই আজকের শিক্ষক দিবসে বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থা, শিক্ষক শব্দের ঘোলাটে রং আবর্তিত হওয়ার পরিবেশ, এর জায়গা থেকে বাংলা বাঙালি এবং শিক্ষক শব্দ শিক্ষা ব্যবস্থা পুনর্জাগরণ চাই, পুনর্জীবিতকরণ চাই। অধঃপতনের হাত থেকে রক্ষা করার শপথ নিয়ে আমরা সবাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগরদেরকে প্রণাম করে বাড়ি ফিরব। সবাই ভালো থাকবেন। নমস্কার। ভারত মাতা কি।
অসংখ্য ধন্যবাদ আমাদের।